আসসালামু আলাইকুম everyone, welcome to our page. So আজকে আপনাদের মাঝে নিয়ে এসে পড়েছে রূপার কিছু কালেকশন, রূপার নূপুর, চেন সবই থাকবে আজকের এই ভিডিওতে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যাদের যেটা পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারে। আমাদের কাছে অনেক কালেকশন আছে, তো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। প্রথমে দেখাচ্ছি বড়দের পায়ের নুপুর। এগুলো আপনার দেশি চান্দি রূপার একুশ ক্যারেট হলমার্ক করা নুপুর। তো এগুলা আড়াই ভরি থেকে সাড়ে তিন ভরি পর্যন্ত হয়ে থাকে। আর এগুলোর সাইজ হচ্ছে এগারো দশ দুটোই আছে। অনেক সুন্দর একটা ডিজাইন, সব সময় পরতে পারবেন। আর দাম জানতে হলে আমাদের ফেসবুক পেজে বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে এক বছর বাচ্চাদের থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক মেয়েদের পর্যন্ত নুপুর আছে। এগুলো হচ্ছে এক থেকে তিন বছর বাচ্চারা পরতে পারে অনায়াসে। এগুলোর ডিজাইনও সুন্দর এবং এগুলোর ওজন হবে দুই ভরি পাঁচ আনা থেকে আট আনা পর্যন্ত। এখন আপনাদের দাম বলছি না, বর্তমান রূপার বাজার অনুযায়ী এগুলা নিতে পারবেন আর কি। এখানে আরো একটি ডিজাইন আছে, তিন ভরি পাঁচ আনা থেকে শুরু করে তিন ভরি বারো আনা পর্যন্ত আছে। এটা একটি গর্জিয়াস ডিজাইন। যাদের একটু ভারী নুপুর পছন্দ, গর্জিয়াস টাইপ, তারা এই নুপুরটি তাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। এখন আমি আরেকটা বাচ্চাদের নুপুরের কালেকশন দেখাচ্ছি। এটাও একটু সিম্পল কিন্তু সুন্দর, অনেক সুন্দর। নিচে নকশা করা আছে। এগুলো তিন থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত বাচ্চারা অনায়াসে পড়তে পারবে। আপনারা অনেকেই বলেন যে দেশি চেন লাগবে, দেশি চান্দির উপর চেন লাগবে অরিজিনালটা। সো তাদের জন্য এখন দেখাবো দেশি চান্দির উপর চেন। আমাদের কাছে আট আনা থেকে শুরু করে বারো আনা, দশ আনা এবং এক ভরি দুই ভরি পর্যন্ত চেন আছে। যাদের যেটা দরকার নিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে পিওর চান্দির উপর চেন। এছাড়াও আমাদের কাছে ছেলেদের নাইন টু ফাইভ ব্রেসলেট এবং চেনও রয়েছে বিভিন্ন ডিজাইনের। সো যাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এবং মেয়েদেরও দেশি ফুলের ডিজাইনের ব্রেসলেট আছে এবং নাইন টু ফাইভ ইটালিয়ান ব্রেসলেটও আছে। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে। ধন্যবাদ।